আসসালামু আলাইকুম। আজকে শীতকালে নতুন সবজি নিয়ে আইছে। এই দেখো নতুন ফুলকপি, কি সুন্দর ছোট ছোট, আর নতুন আলু নিয়ে আইছি, আর মাছ নিয়ে আইছি। এই দেখো কি মাছ নিয়ে আইছে আমিও দেখি নাই, তা আপনাকেও দেখাই, আমিও দেখি। এই দেখো মাছ, এই দেখো রুই মাছ। রুই মাছ গুনা তাজা রয়েছে, কত বড় বড় দুইটা আনছে, নরম নাই। রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে নতুন আলু দিয়ে রান্না করুন। তো এখন আমি রুই মাছগুনা কুইটে নেই, দুইটা এক সাইজের, অল্প কম বেশি। এই দেখো।
তো প্রিয় দর্শক, আপনার ভাবিরে অনেকদিন পরে রুই মাছ এনে দিল। তো রুই মাছ আপনার ভাবির অনেক পছন্দ। মানে বিষয়টা হচ্ছে রুই মাছের মাথাটা আপনার ভাবির অনেক পছন্দ। তো রুই মাছের মাথা হইলে আপনার নরম থাকে, তো খাই আরাম লাগে আর স্বাদও লাগে। তো ছোট বড় দুইটা রুই মাছ আনছি। তো দুই রুই মাছই আপনার হইলো আধা কেজি। আর ফুলকপি নিয়েছি, নতুন আলু নিয়েছি। তো নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে রান্না হবে। তো আপনার ভাবি এখন এই যে মাছগুনা কুড়ে নিতেছি। মাছ তো ভালো আছে না দাদা?
হ্যাঁ, নরম নাই তো।
শীতের দিনে কিন্তু মাছ নরম হয়, তাজা আছে নাকি তাই কও?
নরম হতো, রাইতে মারলে তাজাই তো।
তাজা মাছ একদম টাটকা।
মাছ কুড়া শেষ, মাছগুলো এখন আমি ভালো করে ধুয়ে নিই। মাছ ধোয়া হয়েছে, এখন আমি চুলা ফেরাইলাম, চুলায় আগুন দিছি, কড়াই বহাই দিই। বুঝছি। মাছ ভাজবা নাকি মাছের মধ্যে মশলা দিয়ে দেবো। শুকনো মশলা ফাঁকি, লবণ, হলুদ। কড়াই গরম হয়েছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে মাছ ভাজবো। মাছগুলো এখানে আমি ভালো করে মাখে নিব, মিক্স করে নিব। মশলা মাখা শেষ, এখন তেলও গরম হয়েছে, মাছ ভাইজে নেব।
মোরা আমার মাছ ভাজা হইতে থাক, ফুলকপি আলু এখন আমি কুইডে নেই।
দর্শক, আপনার ভাবি ফুলকপি করতেছে আর এক মুহূর্তে মাছ বাঁচতেছে। তো ফুলকপি গুলো অনেক সুন্দর, ছোট ছোট ফুলকপি, একবার ফুলও মেলা নেবদা, মানে ডাডি কম।
ও
ছোট ফুলকপি আনলে ওটা মানে ভালো, ছোট্ট ডাড়ি বেড়ে।
এই যে হিন্টির ডাডি,
আর বড় ফুলকপি আনলে আপনার মোটটা দেখবেন বড় ডাড়ি বেড়ে, মানে পর্দায় পড়ে না আর কি, এক কথায়।
ছোটটা খাওয়া এক সাত, বড়টা খাওয়া এক সাত।
ছোটটা ভালো,
ছোটটা বেশি ভালো, এটা লোকাল একদম।
মানে দেশি ফুলকপি।
মাছগুলা এখন আমি উল্টে দেই, এক পিঠ ভাজা হয়েছে আর এক পিঠ ভাজি। মাছ ভাজা হইয়া গেছে, মাছগুলো নামে নেই। ফুলকপি কুড়া শেষ, এখন ফুলকপি ধুয়ে নেই। তেল গরম হচ্ছে, এখন আমি মশলা দিয়ে দিম, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে দিলাম, শুকনা মরিচের ফাঁকি, লবণ, হলুদ, তেল দিয়ে মশলাগুলো কষে নেই। মশলা কষানি হয়ে গেছে, এখন আমি ফুলকপি আলু কুইটা বেশি ধুয়ে নিছি, এখন দিয়ে দিব। তরকারি কষানো মানে অল্প পানি দিয়ে দিই।
তরকারি কষানো হয়ে গেছে, হ্যাঁ আমি ঝোলের পানি দিই। তরকারির বলে উঠছে, মাছ দিয়ে দিন। তরকারি হয়ে গেছে, অল্প জিরার ফাঁকি দিয়ে নামিয়ে নেবো। এই যে জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেই।
তো প্রিয় দর্শক, রান্না বান্না শেষ। তো আজকে আপনার নতুন রেসিপি, নতুন তরকারি। তো আজকে রান্না হয়েছিল আপনার রুই মাছ দিয়ে, নতুন আলু দিয়ে, ফুলকপি দিয়ে। তো অনেক সুস্বাদু একটা রান্না হয়েছে। তো খাই আপনাকে রিভিউ দিই। বিসমিল্লাহ। গরম গরম ভাত, মাছ খাই আগে প্রথমে। মাছ তো স্বাদ হয়েছে দেখি, মাছ স্বাদ হয়েছে। সেই মজা হয়েছে, সেই রকম হয়েছে স্বাদ।
খালি খালি মজাই। সবথেকে আপনার এই ফুলটা আছে, ফুলটা আপনার ভালো হয়েছে, সেই স্বাদ। আসলে আপনার এই যে ফুলকপি গোল আজকে নতুন আনি নাই, আরো আনছি, এর আগেও খাইছি কদিন আগে, তো ওইরকম ভাবে স্বাদ পাই নাই। আপনার যে বস্তুটা প্রথম প্রথম নামে একবারে প্রথম, ওই বস্তুটা আপনার বেশি স্বাদ থাকে, আসলে স্বাদ থাকে না। কিন্তু এখন বর্তমান যেটা আনছি এটা ভালোই স্বাদ হয়েছে, সেই মজা। নতুন আলু না মিডা না কেনা সুন্দর হয়েছে। নতুন আলু আমদানি বেশি দাম না, 40 টাকা কেজি। তো বন্ধুরা আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব স্বাদ লাগলো, খাইতেছি। তো প্রিয় দর্শক আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের দিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।